আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট খোরশেদ আলম, উকিল বাড়ি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। জমির মালিক যারা আছেন আপনারা পাচ্ছেন স্মার্ট কার্ড। আমাদের যেমন ন্যাশনাল আইডি কার্ড আছে, জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড, সেই রকম একটা স্মার্ট কার্ড দেওয়া হবে। আপনারা যারা জমির মালিক আছেন তারা এরকম একটা স্মার্ট কার্ড পাবেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে এই স্মার্ট কার্ড কীরকম হবে, এই স্মার্ট কার্ডে কী কী থাকবে, এই স্মার্ট কার্ড দেওয়ার কারণ কি, এই স্মার্ট কার্ডের সুবিধা কি, এই স্মার্ট কার্ড আমরা কখন পাবো, পাইলে আমরা কি কি সুবিধা ভোগ করতে পারবো, সেই বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো চলুন তাহলে শুরু করা যাক। আপনারা অনেকেই অবগত আছেন যে আমাদের যেই ভূমি মন্ত্রণালয় থেকে নতুন নতুন আইন প্রণয়ন করা হচ্ছে, এই আইনগুলা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটালাইজেশন নিয়ে আসা ভূমি ব্যবস্থাপনায়। তো এই ডিজিটাল সিস্টেম আমাদের ভূমি ব্যবস্থাপনায় প্রবর্তন হচ্ছে। আগে আমাদের যেখানে অ্যানালগ নামজারি পদ্ধতি ছিল সেখানে এখন ই নামজারি পদ্ধতি চলছে। এখন অনলাইনে নামজারি হচ্ছে, অনলাইনে খাজনা পরিশোধ করা যাচ্ছে। ঘরে বসে বিকাশের মাধ্যমে মোবাইলে আপনি আপনার জমির খাজনা কিন্তু এখন পরিশোধ করতে পারছেন। তাছাড়া আগামীতে যেই নামজারিটা চালু হবে, যেটা এখন কিছু কিছু জায়গায় নামজারি চালু আছে, যেটা অটো নামজারি বলা হয়, জমি দলিল হবে অনলাইনে, দুই কপি তিনটা কপি হবে দলিলের। সেই দলিল করার পরে আপনার আর নামজারি করার দরকার হবে না, আপনার নামজারিটা কিন্তু অটো হয়ে যাবে। সতেরোটা উপজেলায় কিন্তু এই ধরনের নামজারি ব্যবস্থা বর্তমানে চালু আছে। সাম্প্রতিক সময়ে কিন্তু সারা বাংলাদেশে এই নামজারি সিস্টেম চালু হয়ে যাবে। এভাবে কিন্তু আমাদের ভূমি ব্যবস্থাপনা ধীরে ধীরে কিন্তু ডিজিটাল সিস্টেমের দিকে আগাচ্ছে। তো এই ডিজিটাল সিস্টেমের একটা সিস্টেম হচ্ছে যে স্মার্ট কার্ড, যে Land ownership card, যেটা আমাদের যেমন জাতীয় পরিচয়পত্র আছে সেই রকম একটা কার্ড আমাদেরকে একটা স্মার্ট কার্ড দেওয়া হবে, যে স্মার্ট কার্ডের মধ্যে আমাদের জমির সকল তথ্যগুলা থাকবে। আমাদের ওনারশিপ কার্ড মানে হচ্ছে আমার যেই স্মার্ট কার্ড, সেই কার্ডটার ভিতরে থাকবে যে আমাদের কতটুকু জমি আছে। প্রত্যেকটা জমির মালিক কিন্তু এই কার্ডটা পাবেন। যাদের জমি এক ডিসিমেল সেও কিন্তু এই কার্ডটা পাবে, যার জমি একশো ডিসিমেল সেও কিন্তু কার্ডটা পাবে। তো এই কার্ডটার ভিতরে থাকবে যে একজন ব্যক্তি, তার আইডি নাম্বার থেকে শুরু করে তার নাম, ঠিকানা যাবতীয় তথ্য থাকবে এবং তার কতটুকু জমি আছে প্রত্যেকটা জমির ইনফরমেশন কিন্তু এই কার্ডের ভিতরে থাকবে। এই কার্ডটা যখন মেশিনে প্রবেশ করানো হবে তখন কিন্তু যাবতীয় বিষয় কিন্তু সিরিয়াল আকারে চলে আসবে। তার কোথায় কোথায় জমি আছে, তার জমির কোন কোন দাগে জমি আছে, কোন কোন খতিয়ানে জমি আছে, তার টোটাল কতটুকু জমি আছে, জমির ধরন, খতিয়ানের ধরন, যাবতীয় ইনফরমেশন নকশা থেকে ধরে নিয়ে সব কিছু তার এই কার্ডের মধ্যে থাকবে।
তো তার এই কার্ডটা কিন্তু একদম পার্মানেন্ট না, এটা কিন্তু আপডেট হতে থাকবে। আমাদের যেই মোবাইলের সিম কার্ড যেরকম, এরকম কিন্তু আপডেট হতে থাকবে। যখন সে জমি নতুন কোনো জমি কিনতে যাবে তখন এই নতুন জমিটা কিন্তু এই কার্ডের সাথে অটোমেটিক যুক্ত হয়ে যাবে। তার কার্ডের যে নাম্বার থাকবে সেই নাম্বারে যখন ডিজিটাল রেজিস্ট্রি চালু হবে সাব রেজিস্ট্রি অফিসে, তখন সেখানে রেজিস্ট্রেশন করার সময় তার এই কার্ডের মাধ্যমে কিন্তু রেজিস্ট্রি হবে। কার্ডের মধ্যে কার্ডের নাম্বারটা দিলে এই যেই জমিটা রেজিস্ট্রি হবে তার নামে নতুন ক্রয় করা জমি, সেটা কিন্তু তার কার্ডের মধ্যে যুক্ত হয়ে যাবে। সে যদি কোনো জমি বিক্রি করে থাকে, অন্য কোথাও বিক্রি করে জমি, সেই জমি কিন্তু তার কার্ডে যে জমিটা ছিল সেটা সেই কার্ড থেকে কিন্তু মাইনাস হয়ে যাবে। এই সিস্টেমটা চালু যদি করা যায়, যেহেতু সরকার বলছে যে যখন আমাদের নামজারি পদ্ধতিটা ডিজিটাল হয়ে যাবে, অনলাইন রেজিস্ট্রি যখন শুরু হয়ে যাবে, অটো নামজারি যখন সারা বাংলাদেশে শেষ হবে, শুরু হয়ে যাবে, সারা বাংলাদেশে রানিং হবে, তখনই কিন্তু এই স্মার্ট কার্ডটার কাজ শুরু শুরু হয়ে যাবে। তো এই স্মার্ট কার্ড যখন আপনারা পাবেন তখন কিন্তু ভূমি বিষয়ক যত প্রতারণা আছে সকল প্রতারণার কিন্তু অবসান হবে। কারণ আপনি যখন জমি বিক্রি করতে যাবেন তখন ওই আপনার আইডি নাম্বারে ক্লিক করলেই কিন্তু চলে আসবে যাবতীয় তথ্য, এই জমি আপনি আপনার আপনি মালিক কিনা, আপনার এই জমি আছে কিনা, নাকি অন্য কোথাও বিক্রি করছেন, সেই তথ্য কিন্তু মুহূর্তের মধ্যে চলে আসবে। এবং একই জমি কিন্তু দুইবার বিক্রি করা যাবে না। যেই জমি আপনি বিক্রি করছেন সাথে সাথে আপনার স্মার্ট কার্ড থেকে সেই জমিটা কেটে যাবে। দ্বিতীয়বার যদি আপনি পরের দিন গিয়ে আর আরেকজনের কাছে আপনি প্রতারণার মাধ্যমে একাধিকবার একই জমি বিক্রি করতে চান, তখন কিন্তু আপনার জমি কোনোভাবেই রেজিস্ট্রি হবে না। কারণ যেহেতু সাথে সাথেই আপনার জমিটা কার্ড থেকে সরে গেছে, সুতরাং আপনার এই জমি কিন্তু দ্বিতীয়বার রেজিস্ট্রি করার সুযোগ নাই। তো এই ধরনের যত প্রতারণা আছে নামজারি থেকে ধরে এই যে রেজিস্ট্রেশন ভূমি অফিস এবং সাব রেজিস্ট্রি অফিসে যত ধরনের প্রতারণা হয়, যত ধরনের অপকর্ম হয়, সকল অপকর্মের অবসান কিন্তু এই স্মার্ট কার্ড করতে থাকবে, যদি সেই রকমভাবে এই স্মার্ট কার্ডটা আমাদেরকে দেওয়া হয় এবং সেই ব্যবস্থাটা যদি এরকম যেরকম বলা হয়েছে, ভূমিমন্ত্রী যেরকম বলছে সেরকমভাবে যদি সেটা করতে পারে, তাহলে কিন্তু আমাদের যেই ভূমি বিষয়ক প্রতারণা, বাংলাদেশের সবচেয়ে যেই ঝামেলাগুলো হয় এগুলো কিন্তু ভূমি নিয়ে হয়, মারামারি কাটাকাটি বলেন, মানুষের জীবন কিন্তু শেষ হয়ে যায় এই জমি জমা নিয়ে। তো এই জমি জমার ঝামেলাগুলো যদি শেষ করা যায় শুধুমাত্র একটা স্মার্ট কার্ড দিয়ে, তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হবে। তো আমরা আশা রাখবো, যদিও বাংলাদেশে এত সহজে সব কিছু হয় না, তো আমরা আশা করব যেন এই স্মার্ট কার্ডটা খুব দ্রুত এই সিস্টেমটাতে সরকার চলে আসে এবং আমাদের জমি জমার যাবতীয় সমস্যা যেন আমরা সমাধান করতে পারি।
তো এই স্মার্ট কার্ডটা পাওয়ার পরে আমাদের কিন্তু দলিল বা এই ধরনের কাগজপত্র যত কিছু আছে, জমির দলিল, খতিয়ান, বায়া দলিল, এগুলা কিন্তু আগের যে নিয়মে এগুলা এতটা সংগ্রহ কালেকশন করে রাখার, সংগ্রহে রাখার প্রয়োজন হবে না। কারণ আমাদের স্মার্ট কার্ডটা আমাদের সাথে থাকবে এবং যদি সাথে নাও থাকে তখন এই কার্ডের নাম্বার থাকবে, এটা সরকারের কাছে সংরক্ষিত থাকবে। এই কার্ডটা থাকলেই কিন্তু আমার সকল জমি আমার সাথে থাকতেছে, আমার কিন্তু জমির দলিল দেখাতে হচ্ছে না, জমির বায়া দলিল দেখাতে হচ্ছে না, সকল কাগজপত্র জোগাড় করে রাখা রাখতে হচ্ছে না, আমার জমির খাজনা দেওয়ার রসিদ দরকার হচ্ছে না। আমার এই স্মার্ট কার্ডেই লেখা থাকবে যে আমার জমির খাজনা দেওয়া হয়েছে কিনা, কত বছরের খাজনা বাকি আছে, আমি সব কিছু পরিশোধ করছি কিনা, সকল তথ্য যেহেতু একটা মেশিনের ভিতরে কার্ড ঢোকাইলে চলে আসবে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এতটা হয়রানি, এত কাগজপত্র সব কিছু আমাদের সংগ্রহে রাখার আর দরকার হবে না। তো আশা করি এই সুবিধা পরে হলেও আমরা পাবো, সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি শেষ করছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।